এই অনলাইন প্ল্যাটফর্মে এসে কত রাত না ঘুমিয়ে কাটাচ্ছি, কত নিজেকে কষ্ট দিচ্ছি, মেয়েদেরকে কষ্ট দিচ্ছি, সেই মতো নিজের সংসারকেও অনেক সময় সময় দিতে পারি, অনেক সময় সময় দিতে পারি না। এত কিছু করেও এই প্ল্যাটফর্ম আমাকে কিছুই দিল না, এটা আসলে কষ্ট লাগে। মাঝে মধ্যে মন চায় সব কিছু ছেড়ে দিয়ে একবারে নিজের মধ্যে থাকি, তারপরও আবার আশার আলো নিয়ে ফিরে আসি যে না, যদি কখনো কিছু হয় তাহলে তো আমার জন্য একটু ভালো হবে, আমার হাজব্যান্ডের জন্য একটু ভালো হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা যা যেখানে আছেন সবাই ভালোই আছেন। আছি আমরা মোটামুটি ভালোই আছি, তবে মা মন থেকে মাঝে মধ্যে ভেঙে পড়ি, একদম ইচ্ছে করে না আর অনলাইনে কাজ করার। তারপরেও মনের মধ্যে আবার একটা মিছে মিছে আশা নিয়ে আবার চলে আসি অনলাইনে। আজকে আসলে ভিডিও দিতে মন চাচ্ছিল না, তারপরেও নিজের সাথে বলতে গেলে একরকম যুদ্ধ করে তারপর ভিডিওটা পোস্ট করতেছি। জানি না কেউ ভিডিওটা দেখবে কি না, কেউ ভালোবাসবেন কি না, তবে এই যে মনের মধ্যে একটা মিথ্যা আশায় বলতে গেলে মিথ্যা আশা নিয়ে ভিডিওটা ছাড়তেছি। ঘুম থেকে উঠে অনেক সময় বসে রয়েছি, মানে কি বলবো, এত খারাপ লাগে মাঝে মধ্যে চিন্তা করলে যেটা বলার মতো না। তো অনেক খারাপ লাগা থেকে তারপর উঠে গেলাম, ওইটা চাদরটা চেঞ্জ করে নিলাম। যাই হোক, নতুন একটা ভিডিও শুরু করছি, আপনারা প্লিজ দয়া করে একটু পাশে থাকবেন। তো চাদর টাদর বিছাইয়া এই তো রুম টুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওর বাবা এদিকে বসে বসে মোবাইলে কাজ করতেছে। এই তো দেখেন আমার বিছানার ফাইনাল লুক। আর অফ ক্যামেরাতে আজকে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর কোনো কিছু শেয়ার করি নাই। ওই যে বললাম না, মনটা ভীষণ খারাপ, মন চায় না আর অনলাইনে কাজ করি। এই ভিডিও তৈরি করতে গিয়ে অনেক সময় আমি নিজের নিজের সাথে তো মানে সবচেয়ে বেশি অনাচারটা বেশি করি, ঠিকমতো ঘুম হয় না। আর মেয়েদের সাথে মাঝে মধ্যে হয়, অনেক সময় দেখা যায় ওরা একটা কিছুর কথা বললে পাঁচ মিনিট কিংবা দশ মিনিট পরে দেয়, ওই যে মোবাইলে কাজ করতে গেলে। আবার দেখা যায় ভিডিও করতেছি, এখন একটা কথা বলছে, ভিডিওটা শেষ না হওয়া মানে পর্যন্ত অপেক্ষা করি যে ভিডিওটা শেষ করি তারপর যাবো, ওদের কথাটা শুনবো। এভাবে মেয়েদেরকেও অনেক সময় মানে ঠিকঠাকভাবে আর কি কী বলবো সময় দিতে পারে না। তারপর অনেক আশা নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে আছি, জানি না আসলে ভগবান আমার ভাগ্যে এখান থেকে কিছু রাখছেন কি না। তো অনেক সময় দেখি আমার ভিডিও থেকে এমনও ভিডিও আছে অনেকগুলা, কোনো কিছু দেখা যায় না, ভালোভাবে কিছুই বোঝা যায় না, তারপরেও তাদের কত কত ভিউজ, কত কত মানে কি বলবো জনপ্রিয়তা। আর জানি না আসলে আমার ভাগ্যের সাথে কেন ভগবান সবসময় আমার সাথে এরকম করে। আমি যে কোনো একটা কিছু পাইতে গেলে এত পরিশ্রম করতে হয়, এত ধৈর্য ধরতে হয়, যেটা আসলে আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, বিছানা টিছানা গুছাইয়ে সবজি বাজারগুলো একটু গুছিয়ে আবার চলে আসলাম দুপুরে রান্না বান্নাতে। তো আজকে যেহেতু শুক্রবার, মাংস তো রান্না করতেই হবে। আমার দুই মেয়ে আগে থেকেই বলবে আর কি যে মা শুক্রবার মাংস রান্না কইরো। তো ফ্রিজার একটু মুরগির মাংস ছিল, সেটাই রান্না করে নিচ্ছি। একটু মুরগির মাংস আর তার সাথে আলু, সিম আর বেগুন দিয়ে কয়টা শিং মাছ আছে, এগুলোই রান্না করে নিবো আর কি। দুপুরে রান্না বান্না এগুলোই থাকবে।
আর বেশি কিছু আসলে রান্নাবান্না করতে মন চাচ্ছে না। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। ওই যে দুপুরে রান্নাবান্না অল্প একটু শেয়ার করছিলাম, তারপরে আর কোনো কিছু শেয়ার করি নাই। ওই যে বললাম না, মানে ইচ্ছা ছিল না ভিডিও দেব, তারপরেও মানে অনেক কি বলবো আসলে বুঝতে পারি না। তারপর ভিডিওটা দিলাম। সন্ধ্যার সময় যে দেখেন ওর বাবু সিঙ্গারা বড়া নিয়ে আসছে, দেখছে আমার মনটা খারাপ, সেজন্য এগুলো নিয়ে আসছে। আসলে আমি জানি না কি বয়স দেব, কি বলবো, আমার কিছুই ভালো লাগতেছে না। আজকে ভিডিওটা কেমন হয়েছে তাও আমি জানি না, তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো চলেন আজকের মতো এখানে শেষ করি।